আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা দেখতে পারতেছেন Wireless Microphone নিয়ে আসলাম, এটার রিভিউ নিয়ে আসলাম। আসলে এটার আনবক্সিং রিভিউ নিয়ে আসলাম। তো এটা আমি হচ্ছে ডালাস থেকে অর্ডার করছিলাম, dual unit wireless microphone S X nine wireless microphone, এটা দেখতে পারতেছেন মডেল নাম্বারটা। আর হচ্ছে এটা এখন আমি যে ভয়েস বর্তমানে রেকর্ড করতেছি ওটা হচ্ছে S X nine wireless microphone থেকে। আর সাউন্ড কোয়ালিটি আমার ভালো লেগেছে, মোটামুটি সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যত
আর হচ্ছে এর আগে আমি মাইক্রোফোন ইউজ করতাম কে পঁয়ত্রিশ Wireless Microphone. আসলে আমার কাছে যে মাইক্রোফোনগুলো আছে এটা ডুয়াল ইউনিট আমি ব্যবহার করতাম, এই যে দেখতে পারতেছেন ডুয়াল ইউনিট, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে কে পঁয়ত্রিশ Wireless Microphone. তো এটা আজকে থেকে আমি বাদ করলাম। এতদিন আমার যত ভিডিও ছিল, সাউন্ড রেকর্ড ছিল, সব এটা দিয়েছিল। আসলে এটা সাউন্ড কোয়ালিটি আমার তেমন একটা পছন্দ না, আর হচ্ছে সামর্থ্য নাই। আসলে আমাদের গ্রাম এলাকায় আমরা ভিডিও বানাই, তো তেমন সামর্থ্য নাই যে আমরা রোডের মাইক্রোফোন কিনবো। তার কারণে আমরা হচ্ছে শখ পূরণের জন্য এস এক্স নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনলাম। আসলে এর সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, আপনারাও কিনতে পারেন। তো আমি এখন হচ্ছে এটার আনবক্সিং ভিডিওটা আপনাদের শেয়ার করব। চলেন এটা আনবক্সিং ভিডিওটা দেখা যাক, আর এটার সাথে কি আছে না আছে সমস্ত কিছু আমি পরে বলতেছি। আনবক্সিং ভিডিওর ভিতরে কিছু জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স অনেক কথা হলো, চলেন এখন এটা আনবক্সিং করা যাক, আর আসলে এর ভিতরে কি আছে না আছে সব দেখানো যাক। চলেন আনবক্সিং ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স আমরা এখন হচ্ছে আমাদের পার্সেলটা নিয়ে আসলাম। আসলে এখন আমরা এটা আনবক্সিং করব, আর এর ভিতরে দেখব কি আছে না আছে। চলেন দেখা যাক। দারাজ থেকে রিসিভ করছিলাম, এটা বাইশ তারিখ অর্ডার দেওয়া হয়েছিল, আজকে আসলো। আপনারা সবকিছু দেখতে পারতেছেন। এটার প্রাইস আমি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করছিলাম। এটা এখন আমরা আনবক্স করব। তো আমরা বক্সটা আনবক্স করে ফেললাম। এর ভিতরে আরেকটা বক্স আছে। ওদের প্যাকেজিংটা অবশ্য অনেক সুন্দর আছে মোটামুটি, কিন্তু ফর্ম কাগজগুলো ব্যবহার করেনি যার কারণে। আর এটা হচ্ছে আমাদের অর্ডারের ডিটেলসগুলো, এখানে সব ডিটেলস দেওয়া আছে, কি আছে না আছে সব ডিটেলস দেওয়া আছে। আর এই যে ভিতরে বক্সটা দেখতে পারতেছেন, বক্সটা এখন আমরা খুলবো। তো খোলার মতো কিছু নেই, যার কারণে আমরা হচ্ছে বক্সটা ছিঁড়ে ফেললাম। এটা রিটার্ন দেওয়ার প্রয়োজন হবে না আশা করি। সো ভিউয়ার্স আমরা বক্সটা আনবক্স করে ফেললাম। এখন আমরা ভিতর থেকে যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো বের করে নেব। তো দেখতে দেখতে আমাদের সব ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা মাইক্রোফোনগুলো বের করে নেব। সো বক্সটা ওপেন হয়ে গেল। এখন দেখতে পারতেছেন আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনগুলো। এখানে তিনটা আছে ডিভাইস টোটাল হচ্ছে, আর একটা হচ্ছে দুইটা টি এক্স আর একটা হচ্ছে আর এক্স। এটা হচ্ছে আর এক্স, এটা হচ্ছে মেন রিসিভার।
এটাতে পাওয়ার অন অফ সব মোড দেওয়া আছে। আর এর সাথে হচ্ছে দুইটা টিএক্স দেওয়া আছে ওয়্যারলেস মাইক্রোফোন, যেগুলো আপনাদের সাথে থাকবে বা একটা আপনার সাথে থাকবে, একটা আরেকজনের সাথে থাকবে। এটা দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটা কোয়ালিটি অনেক হেভি। আপনাদের যে রোডের যে মাইক্রোফোনগুলো আছে রোডের মতোই কপি সিস্টেম করছে। আর বিশেষ করে এটার একটা গুণ হচ্ছে এটাতে মনিটরিং সিস্টেম করা যায়। মাইক্রোফোনগুলো দেখতে পারতেছেন অনেক প্রিমিয়াম লাগতেছে আর দেখতেও অনেক সুন্দর। তো আমরা এখান সাইডে রাখি, ভিতরে দেখব কি কি আছে। তবে প্যাকেটিংটা অনেক সুন্দর, প্রিমিয়াম করার চেষ্টা করছে। এখানে দেখতে পারতেছেন three point R M M Jack দুইটা, মানে three point R M M jack to three point R M M jack, আর একটা হচ্ছে টাইপ সি পোর্ট যেটা আমাদের ফোনের সাথে কানেক্ট হবে। আর three point R M M জ্যাকটা আছে ওইটা আমাদের ক্যামেরা বা পিসির সাথে কানেকশন হবে। এটা type C to type C. এখানে দেখতে পারতেছেন ইউজার ম্যানুয়ালগুলো, এখানে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। আমার প্রয়োজন নেই, যার কারণে আমি পড়তেছি না, সাইডে রেখে দেবো এটা। আর কিভাবে কানেকশন করবেন না করবেন সব এখানে ডিটেলস দেওয়া আছে, এটার প্রয়োজন নেই আমাদের, আগেই আমরা রিভিউ দেখে নিছি অনেকগুলা। এর সাথে হচ্ছে একটা কেবল আছে, এটা হচ্ছে টাইপ সি, মানে ডুয়াল টাইপ সি, আর হচ্ছে মাথায় হচ্ছে type A, type A plus হচ্ছে dual type C, U S B to type C. একসাথে এটা একটা সুবিধা হচ্ছে আপনারা একসাথে দুইটা ডিভাইস একসাথে চার্জ করতে পারবেন। আর আপনাদের যে আর এক্সটা আছে ওইটা তো আপনার ফোন থেকেই চার্জ হবে, ওইটার প্রয়োজন হবে না, ওইটা চার্জ দেওয়ার তেমন একটা প্রয়োজন হবে না। যদি ক্যামেরাতে ইউজ করেন তাহলে প্রয়োজন হবে। তো আমরা এখন এটা টেস্টিংয়ে যাব, চলেন দেখা যাক আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের যে আরেক রিসিভারটা আছে ওটা আমার ক্যামেরার সাথে সংযোগ করে রাখছি। আর এখন আমরা ক্যামেরা থেকে মোটামুটি পাঁচ থেকে দশ মিটার দূরত্বে আছি। এখন আমরা যে রিসিভারটা আছে টিএক্স, ওইটা দিয়ে কথা বলতেছি। এখন আমরা নর্মাল মোডে দিলাম। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন হচ্ছে আমরা প্রায় দশ থেকে পনেরো ফিট দূরে আছি। আর মিটার কনভার্ট করলে হবে পাঁচ থেকে সাত মিটার বা দশ মিটার এরকম মিটার হবে। আমরা এখন আছি যে মানে সচরাচর যেভাবে চলে ওইভাবে আছে। আমরা এখন এটাতে দিব আপনাদের হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মোড, তো এটা দিলাম। এরপরে হচ্ছে আপনারা এখন সাউন্ড শুনতে পাচ্ছেন। আর হচ্ছে আমার কাছে দুইটা ডিভাইস আছে, তার মধ্যে একটা আমি ইউজ করতেছি আর একটা বন্ধ আছে। আমরা এখন এটাতে দিব ইকুয়ালাইজার মোড, হচ্ছে ইকুয়ালাইজার মোড দিলাম। এখন দেখতে পারতেছেন সাউন্ড কোয়ালিটি কেমন, আপনারা দেখেন। আর এটা হচ্ছে এস এক্স নাইন সিরিজের ডুয়াল মাইক্রোফোন, এটার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক সুন্দর। আশেপাশে নয়েজ দেখতে পাচ্ছেন যে কই কি পরিমাণ পানি হচ্ছে, এখানে অতিরিক্ত নয়েজ আছে।
আমরা এখন যে এর যে অরিজিনাল যে মোডটা আছে ওইটা মোডেই আছি। আমরা এটাতে যে ইকুয়ালাইজার মোড আছে, তারপরে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, এগুলো চেক করব। আমরা এখন নয়েজ ক্যান্সেলেশন মোড দিব, তো দিলাম। এখন হচ্ছে আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডে আছি। টোটালে কোনো আপনারা হয়তো শুনতে পারতেছেন, আমি নিজে লাইভ মনিটরিং করতেছি, এখানে কোনো সাউন্ড পাচ্ছি না আমি। তো আমরা এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে আছি, আর আশেপাশে হচ্ছে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন কি পরিমাণ সাউন্ড, এখানে নয়েজ আছে অতিরিক্ত। এখন আপনারা বিবেচনা করেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। আর এখন আমরা দেবো যে ইকুয়ালাইজার মোড আছে, ইকুয়ালাইজার মোডে। আচ্ছা, ইকুয়ালাইজার মোডে দেওয়ার পরে আমার ভয়েসটা শুনতে পারতেছেন, আমার ভয়েসটা একটা ডাবল ইকো আসতেছে। আর এটা ফিডব্যাকটা অনেক ভালো, আপনারা শুনতে পারতেছেন, মানে অতিরিক্ত বেশিও না কমও না, ফিডব্যাকটা অনেক ভালো। আর এখন আমরা আবার অরিজিনাল মোডে গেলাম, এখন আবার নয়েজ শুনতে পারতেছেন। এখন আমি ইকুয়ালাইজার মোডে গেলাম, সরি নয়েজ ক্যান্সেলেশন মোডে গেলাম, এখন নয়েজ শুনতে পারতেছেন। আর এটার দূরত্ব আমি কমসে কম হলো পনেরো থেকে বিশ মিটার দূরে ছিলাম। আর কোম্পানি দাবি করছিল এটাতে বিশ তিরিশ মিটার পর্যন্ত হচ্ছে নেওয়ার ক্ষমতা আছে। এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে দেওয়া আছে, এইচ এক্স নাইন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি চলতেছে এখন। আর আশেপাশে নয়েজ দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদের যে মানে নয়েজ ক্যান্সেলেশন মোডটা আছে এটা আমি এখন অফ করে দিব। তো এখন হচ্ছে নর্মাল মোডে আছে, নয়েজ ক্যান্সেলেশন মোড অফ করে দিছি। এখন আশেপাশে সাউন্ড শুনতে পারতেছেন আর আমার ভয়েসটা শুনতে পারতেছেন। মোডে দিলাম, এখন সাউন্ডটা শুনতে পারতেছেন, আমার ভয়েস কোয়ালিটি শুনতে পারতেছেন। আসলে সাউন্ডটা কেমন হচ্ছে না হচ্ছে আপনারা একটু জানাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালো, আমি ছয় থেকে সাত ঘন্টা ইউজ করছি। আসলে কোম্পানি দাবি করছে যে দশ ঘন্টা থেকে বারো ঘন্টা টানা ইউজ করা যাবে, তো আমি ছয় থেকে সাত ঘন্টা টানা ইউজ করছি। এরপরে হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে গেছে। আসলে এটা ব্যাকআপ মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। এই যে কে যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে এটার থেকে এটার ব্যাকআপ ভালো মনে হয়েছে। আর এটার মানে সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে বিশ থেকে পঁচিশ মিটার, এর মধ্যে হচ্ছে এটা সর্বোচ্চ রেঞ্জ। তিরিশ মিটার পর্যন্ত যাওয়া যায়, কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো থাকে না, সাউন্ড কোয়ালিটি ফেটে যায়। আর একটা বড় বিষয় হচ্ছে এটার যে হচ্ছে প্লাস মাইনাস বাটন, এটা দিয়ে সাউন্ডটা অ্যাডজাস্ট করে নিতে হয়, যার কারণে একটু সাউন্ডটা বেশি হলে ফেটে যায়। আর আশেপাশে দেখতে পাচ্ছেন আমাদের যে আমাদের এটা হচ্ছে পঞ্চগড় জেলার ভিতরে সুইচ গেট বলা হয় এটাকে। আসলে অনেক জায়গা থেকে এটা লোক দেখতে আসে, এই জায়গাটা অনেক সুন্দর দেখতে। তো হচ্ছে আমরা এটা নিয়ে কথা বলি। আর এটার সাথে আমি এখন কে যে কে পঁয়ত্রিশ ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে এটার মানে দুইটার মধ্যে পার্থক্য দেখবো, আসলে কোনটার সাউন্ড কোয়ালিটি বেশি ভালো হয় কোনটা খারাপ হয়। আসলে এটা যদিও দাম হিসাবে এটার সাথে এটা পার্থক্য করা উচিত না, তারপরে আমরা করব।
তো চলেন এখন হচ্ছে কে পঁয়ত্রিশ মাইক্রোফোনের Sound Test করি।
তো ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে কে পঁয়ত্রিশ যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে এটাতে সাউন্ড রেকর্ড করতেছি। আসলে এতক্ষণ হচ্ছে এস এক্স নাইন মাইক্রোফোনে সাউন্ড রেকর্ড হয়েছিল। তো এটার সাউন্ড কোয়ালিটি এখন শুনতে শুনতে পারতেছেন। আর হচ্ছে আশেপাশে নয়েজ, সেম নয়েজ। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক নয়েজ। আমি এটাতে মানে এস এক্স নাইন নাইন মাইক্রোফোনেও যে জায়গায় ভিডিও করছি, আর কে পঁয়ত্রিশ ওয়্যারলেস মাইক্রোফোনে আমি সেম সেম জায়গায় ভিডিও করতেছি, দুটার মধ্যে পার্থক্য যাচাই করেন। আর এটাতে মনিটরিং সিস্টেম আছে, এটাতে মনিটরিং সিস্টেম নাই। অল্প টাকার ভিতরে এটা একটা সুবিধা আছে, এটাতে বিল্ডিং নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, যার কারণে এটাতে একটু সাউন্ড কোয়ালিটি আশেপাশের নয়েজটা রিমুভ করে, ক্যাপচার করে না। আসলে আরেকটা সুবিধা আছে, এখানে একটু ফর্ম দেওয়া আছে, যার কারণে হচ্ছে বাতাসের যে সাউন্ড কোয়ালিটি আছে সেটাও ক্যাপচার করে না। তো এটার চার্জ ব্যাকআপ মোটামুটি ভালো, আপনারা দুই থেকে আড়াই ঘন্টা টানা ইউজ করতে পারেন। আর এটার রিসিভারটা হচ্ছে থ্রি পয়েন্ট আর এম এম জ্যাকে লাগে, আর একটা হচ্ছে কে মাইক্রোফোন, ওটা হচ্ছে টাইপ সি পোর্টে লাগে। তো আপনারা কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, যারা টাইপ সি কিনবেন।
আছে তারা
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে টাইপ সিটা আছে, সেটা টাইপ সিতে
আপনাদের লাগে না আলাদাভাবে। সো ভিউয়ার্স, চলেন এখন আমরা ইনডোরে বাকি বিষয়গুলো জেনে নেই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এটার আউটডোরে সাউন্ড কোয়ালিটি দেখাইলাম, তারপরে হচ্ছে ইনডোরে সাউন্ড কোয়ালিটিও দেখতেছেন। এখন হচ্ছে এটা থেকেই রেকর্ড হচ্ছে, wireless S X nine wireless microphone থেকে সাউন্ড রেকর্ড হচ্ছে। আর হচ্ছে এটার যে সর্বোচ্চ রেঞ্জ বিশ মিটার, ওইটা বলছিলাম আমি, আমি বিশ মিটার আপ করছিলাম, বিশ মিটার পরেও হচ্ছে সাউন্ড নিতে পারে মোটামুটি। আর হচ্ছে আনবক্সিং ভিডিওটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আসলে এর ভিতরে কি আছে না আছে সব দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো এখানে আমি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।